সৌদিতে ছিলাম তো, ওখানে একটা রেস্টুরেন্ট আমি পার্ট টাইম জব করতাম।
হুম, আচ্ছা,
আমি সৌদিতে একটা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করতাম, ওখানে হয়তো আমি বেসিক্যালি বাবুর্চি হিসাবে কাজ করতাম।
হুম হুম।
তখন ওখান থেকে আমি হয়তো কিছু ক্যাটাগরি অবশ্যই শিখছি।
আর ওইখান থেকে শিখে এসে এই মালাই চাটার আবিষ্কার।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কেমন চলতেছে দোকান? যাক, আমরা তো প্রায় টাইমে আপনার দোকানে আসি, তো আজকেও চলে আসলাম। মানে আপনার দোকানের চা এত ভালো লাগে, ঠিক আছে? তো এত দূর প্রায় হচ্ছে এক লিটার তেল খরচ করে এইখানে আপনার কাছে এক কাপ চা খেতে আসা, ঠিক আছে? তো যাই হোক, একটা চা দেন। তো আপনাদের আপনার এখানে তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, কি মোটামুটি এখানে অনেক কিছুই পাওয়া যায় দেখতেছি আপনার দোকানে।
হ্যাঁ অবশ্যই আসে। হ্যাঁ আমার এখানে তুমি পাবা বিকালে তিনটার পরে থেকে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, ঝালমুড়ি বিখ্যাত ওটা পাবা।
মুড়ি, হ্যাঁ, ঝালমুড়ি বিখ্যাত না এখানে?
হ্যাঁ ওটা পাবা এই জায়গায়। তারপর তুমি পাইতেছ মনে করো যে এখানে মানে সম্পূর্ণ কিছুই আছে, তবে বিখ্যাত ঝালমুড়ি আর মালাই যারা সবচেয়ে, হ্যাঁ যেটা আমি করতেছি এটা এটা এখন আমি এটার দাম রাখতেছি তোমার গিয়া তিরিশ টাকা।
মালাই চা, মালাই চা কত করে নিচ্ছেন? হ্যাঁ, এই তিরিশ টাকা, এক কাপ তিরিশ টাকা।
হুম হ্যাঁ, আর হলো গুড়ের চাটা, নর্মালি গুড়ের চাটা পনেরো টাকা আর চিনির চাটা দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কয় রকম চা আছে এখানে?
আমি অত রকমের দিতে পারতেছি না, তার কারণ কি আমি সাপ্লাই দেওয়ার ব্যর্থ। তার কারণ আমার এমনি দর্শক যে দিনে দিতেছি এই দিনে মানে মাত্র তিন প্রকারের দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে গাইস, এটা হচ্ছে মালাই চা, এক কাপ চা তিরিশ টাকা। হুম, তো এখানে হচ্ছে বিকালে, সন্ধ্যার পরে হচ্ছে মুড়ি পাওয়া যায় না, তিনটার পর থেকে।
না, আসলে তিনটার পরে থেকে
তো বেসিক্যালি কিসের জন্য এখানে মানে দূর দূরান্ত থেকে মানুষ আসে? মুড়ি আর চায়ের জন্য।
মুড়ি চায়ের জন্য বা ওনাদেরকে ভালো লাগে, ওনার হয়তো ঘুরতে চায় বা এমন কিছু আছে, যেমন হয়তো অনেকজন অনেক রুমে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যায়, হয়তো ডিউটি থেকে এসে একটু ঘুরতে যায়, আসে হয়তো আমার এখানে আসে, এক কাপ চা খায়, গল্প করে, বাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতিদিন এখানে প্রায় কত কাপের মতো সকাল থেকে রাত পর্যন্ত বিক্রি করা হয়?
ওইটা বেশি কি আমি ওই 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 রকম কোনো হিসাব করে বানাই না।
ওগুলা করে না, মানে এক দেড়
তবে তুমি আমার এটা ধরতে পারো যে আমার হয়তো আজকের বাজারে হয়তো আমি তিরিশ লিটার দুধ বিক্রি করতে পারবো,
আনুমানিক তিরিশ লিটার। আচ্ছা আচ্ছা।
আর যদি হয় শুক্রবার তাহলে হয়তো আমি পঞ্চাশ লিটার দুধ বিক্রি করতে পারবো। তবে আমার দুধটা সচ্ছল, যে কোনো লোক আমারটা হয়তো পরীক্ষা করতে পারে, কোনো সমস্যা নাই।
আপনি হচ্ছে অনেক আগে থেকে এই চায়ের সার্ভিসটা জনগণকে দিয়ে আসছেন।
হ্যাঁ এখানে দোকানটা আমি আমি একাই ছিলাম, আর কোনো দোকান ছিল না। এখন হয়তো অনেক হয়ে গেছে।
আপনার শুরুটা কিভাবে হয়েছিল এটা একটু বল, যদি বলতেন।
আমি শুরুটা যদি বলো তাহলে আমি দিবাগত ষোলো বছর সৌদিতে ছিলাম।
আসার পরে হয়তো আমি অনেক ধরনের ব্যবসার সাথে হয়তো জড়িত ছিলাম আগে, যেমন মুদি দোকান বা এই সেই।
হুম
এখন এখানে আমি দোকানটা নেওয়ার পর দেখা গেল যে আমি সৌদিতে আসলাম, বেকার তো বসে থাকা যায় না। যদিও আমার আমি বসে থাকলে চলবো, তারপরও আমি চিন্তা করছি যাই হোক আমার পকেট খরচ তো হবে ইনশাল্লাহ। তবে যাই হোক না, তার থেকে অনেকটাই বেশি পাইছি, হয়তো আল্লাহ পাক দেওয়ার মালিক, কারো হাত না।
হুম হুম
কিন্তু যদি আমি বলি না আমার কেনা দিতে হয়েছে, না না এটা তো আমারটা হয় নাই, আল্লাহর পাক যেটা করে ওইটাই।
আল্লাহ দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি এখানে হয়তো এক এক কেজি দুধ নিয়ে বসি বসে বসে বেচতাম
এটা বড় ঘর, এটা বড় ঘর। তখন এত বড় দোকান ছিল না, ছোট্ট একটা দোকান ছিল।
না, তো দোকানটা ছিল ছোট অল্প একটু, তবে আমি বয়ে বয়ে বেচতাম।
হুম
তবে এই পর্যন্ত আমার মোটামুটিভাবে আমি দোকানটা চারবার বড় করছি, হয়তো আল্লাহর রহমতে ভবিষ্যতে হয়তো আরও করতে পারি, ঠিক নাই।
হুম আস্তে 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 বড় করছেন।
আর আমি যদিও কিছু ক্যাটালগ জানি, কিন্তু আমি করতে পারতেছি না, যেটি করছি আমি এটি হয়তো সিল দিতে পারি না ঠিক মতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমি যে আমার দুই আইটেমে আমি সিল দিতে পারি না, এখন আমি আরও আইটেম বাড়াবো ওইটা মানে সম্ভব হইতেছে না।
আপনি একাই করেন?
না, আমার আমার পাশে এরা সহযোগী করতেছে, আরও আছে লোক, যেমন মাঝে মধ্যে আমার ছেলেও আয়া হয়তো ই করে।
আচ্ছা আচ্ছা। আপনি কি প্রথম থেকেই এই চাটা ই করতেন, মালাই চাটা?
না, আমি এই চাটা আমি মোটামুটিভাবে সৌদিতে ছিলাম তো, ওখানে একটা রেস্টুরেন্টে আমি পার্ট টাইম জব করতাম।
হুম আচ্ছা।
আমি সৌদিতে একটা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করতাম, ওখানে হয়তো আমি বেসিক্যালি বাবুর্চি হিসাবে কাজ করতাম।
হুম হুম।
তখন ওখান থেকে আমি হয়তো কিছু ক্যাটাগরি অবশ্যই শিখছি।
আর ওইখান থেকে শিখে এসে এই মালাই চাটার আবিষ্কার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আইসা আমি হয়তো মালাই চাটা আবিষ্কার বলতে একদিন হয়তো ওই আমার ছেলের বললাম যে একটা মালাই চা খাও দেখো, মানে এটা আমি বিক্রি করার জন্য করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি বললো ঠিক আছে তাহলে বানাই দেখি এভাবে এভাবে। তখন বানাইলো। আর ওই চাটারে আমি মানে ওই বানানোর পরে আমি এটার মোটিফাইটা দিলাম যে গুড় বা এই এই জিনিসটা এটার মধ্যে দিলে সবচেয়ে সচ্ছল এবং স্বাদের সুস্বাদের হবে।
হুম আচ্ছা আচ্ছা।
তবে আশা করা যায় কি যে সুস্বাদু হয়েছে। তবে আমি সৌদিতে ধর গুড় মুড় পাওয়া যায় নাই, ওখানে তো গুড় নাই।
হুম
এই যে এই এই সাইডেরটা। হ্যাঁ কাকা বলো। হ্যাঁ হয়েছে,
কাকা আমাকে মালাই চা না তিনটা নর্মাল চা দেন।
মালাই জানা তিনটা নর্মাল চা দেবো।
আচ্ছা,
তবে আমার মূলত আমার দোকানটা এখানে আট বছর যাবত। এর আগে আমি সৌদি ছিলাম,
আট বছর, আট বছর যাবত। আচ্ছা।
আমি এর আগে ছিলাম সৌদিতে। সৌদিতে আমি ষোলো বছর সার্ভিস করার পর হয়তো আমার মতো যদি অন্য কেউ ষোলো বছর থেকে আসতো তাহলে ওই যে চার দোকানদারি করতো না।
হুম।
যাও তো চায়ের দোকানদারকে সবাই মনে করে একটু পছন্দ কমই করে
এখন সৌদি থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছেন।
না। সৌদির থেকে ভালো আছি বলতে ওইটা না, বাট খায়া লয়ে আমি হয়তো আমার ছেলে সন্তান লয়ে ঠিক আছি। যে সৌদিতে আমি হয়তো দেখা গেছে মাসে লাখ টাকা কামাইতাম, ওইটা এখানে কামানো সম্ভব না।
হুম
আর ওইটা আমি আশাও করি না। সৌদির এক লাখ টাকা এখানে যদি তিরিশ হাজার টাকা হয় আমি মনে করি আলহামদুলিল্লাহ। আমার আমার ব্যক্তিগতভাবে, তুমি কি বাবা জানি না, তবে আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে সৌদি এক লক্ষ টাকা কামানোর থেকে এই এটা কিরকম এখানে আমি যদি খাওয়া দাওয়ার পরে যদি আমার বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা থাকে তাহলে আলহামদুলিল্লাহ, ওখানে এটার মধ্যে আর কোনো খরচ নাই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
আর সৌদিতে এক লক্ষ টাকা কামাইলে বহুত খরচ আছে, আকাম আছে, এ আছে, সে আছে, বহুত কিছু। তা বাট নিজের ফ্যামিলির খরচ আছে।
আচ্ছা আচ্ছা। এটার এই দোকান ভাড়াটা কত দিতে হয় মান্থলি?
আমার দোকান ভাড়াটা দিতে হয় তোমার গিয়া ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা।
তবে আমি দোকান ভাড়া দিই না, আমি মাটির ভাড়া দিই।
না, ও আচ্ছা আচ্ছা, নিজে নিজে।
দোকানটা আমি নিজে করে লইছিলাম, তবে আমি দোকান ভাড়াটা দিই না, দিই মাটির ভাড়াটা।
আচ্ছা ঠিক আছে, কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।